সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ, সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ। আমাদেরকে প্রকৃত জিহাদ করতে হবে। প্রকৃত কি করতে হবে? জিহাদ করতে হবে। আল জিহাদু মাযিন ইলা ইয়াউমিল কিয়ামা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জিহাদ চলবে শুধু রাসূলের যুগে, শুধু সাহাবাদের যুগে, শুধু সোনালী যুগে, নাকি কিয়ামতের দিন পর্যন্ত জিহাদ চলবে? কিয়ামতের দিন পর্যন্ত জিহাদ চলবে। এজন্য আমরা মুজাহিদ হতে চাই, আমরা জিহাদ করে আল্লাহ রাস্তায় শাহাদাত বরণ করতে চাই, ঠিক না ঠিক? ওমর রাদিয়াল্লাহু তাআলা দোয়া করেছিলেন, আল্লাহ আমাকে শাহাদাতের মৃত্যু দিয়ে দাও। আমরা দোয়া করবো না? দোয়া করতে হবে। এবং শুধু জিহাদ, আমাদের স্লোগান কি? সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ, সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ, তরিকুনা তরিকুনা আল জিহাদ আল জিহাদ, তরিকুনা তরিকুনা আল জিহাদ আল জিহাদ। এই স্লোগান দিতেও হবে এবং জিহাদ করার জন্য শুধু এই স্লোগান দিয়েই ক্ষান্ত হওয়া যাবে না, প্রস্তুতির দরকার আছে না নাই বলেন? ট্রেনিং, প্রশিক্ষণের দরকার আছে না নাই? অবশ্যই। এটাকে আমি দিতে বলেছি না কোরআন দিতে বলেছি? কোরআন দিতে বলেছি। সূরাতুল আনফাল ষাট নম্বর আয়াত, সূরাতুল আনফাল ষাট নম্বর আয়াত। আপনাদের কাছে অর্থ অর্থ দেওয়া এবং অনেকের কাছে তো আমি তাফসিরে মারিফুল কোরআনও কিনে দিয়েছি। তো এই এই তাফসীরগুলোতে আপনারা দেখবেন সূরাতুল আনফালের ষাট নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আইদু লাহুম মাসতাতাতুম মিন কুওয়া, তোমরা তোমরা সেই ইহুদি, নাস্তিক, বেধর্মী, আল্লাহদ্রোহী, ইসলামদ্রোহী এই কাফেরদের বিরুদ্ধে কি করো? প্রস্তুতি নাও। আইদু, প্রস্তুতি গ্রহণ করো। মাসতাতাতুম মিন কুওয়া, তোমাদের সক্ষমতা সামর্থ্য অনুযায়ী। তোমাদের আমাদের সবার কাছে তো সব সব সক্ষমতা থাকে না, কিন্তু একটু শরীরটাকে ব্যায়াম করব, একটু ব্যায়াম করে শরীরটাকে ফ্রি করব, এটা পারবো না? এটা পারবো না নাকি খালি ঘুমাবো? করতে হবে। মাসতাতাতুম মিন কুওয়া, তোমরা প্রস্তুতি গ্রহণ করো তাদের সাথে যুদ্ধ করার জন্য। মাসতাতাতুম মিন কুওয়া, শক্তি অর্জন করো। মাসতাতাতুম, তোমাদের সক্ষমতা অনুযায়ী। ওয়া মিন রিবাতিল খায়ল, ঘোড়ার দল প্রস্তুত করে যুদ্ধ করতে হবে। আপনারা সকলে জানেন আগের যুগে কি হতো? ঘোড়া তরবারির যুদ্ধ হতো, ঠিক না বেঠিক? হ্যাঁ, সেই যুগ আবারও ফিরে আসবে। এই বোম মারতে মারতে, অ্যাটম বোমা অমুক তমুক মারতে মারতে পৃথিবীর নিচে যে আল্লাহ খনিজ রেখেছেন, এই খনিজটাকে শেষ করে দিবেন। এই খনিজ কি হয়ে যাবে? শেষ হয়ে যাবে। তখন আর বোমা তৈরি করার কোনো খনিজ পাবে না। কথা বুঝতে পেরেছেন? তখন মারবে কি? ওই আবারও সেই তরবারি আসবে, আবারও সেই ঘোড়া আসবে, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এজন্য এভাবে কোরআনে বলে দেওয়া হয়েছে, তোমরা প্রস্তুতি গ্রহণ করো তোমাদের নিজ নিজ সক্ষমতা অনুযায়ী। ওয়া মিন রিবাতিল খায়ল, এবং ঘোড়ার দলকে প্রস্তুত করো। তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহ, তোমরা স্লোগান দাও, তোমরা প্রশিক্ষণ দাও, তোমরা নারায়ে তাকবীরের ধ্বনি দাও। কেন? তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহ, তোমরা ভীতি প্রদর্শন করো, তোমাদের গলার আওয়াজ শুনলে তারা ভয়ে কাঁপবে, তোমাদের প্রশিক্ষণের রূপরেখা দেখলে তারা ভয়ে কাঁপবে। তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহ, আল্লাহর শত্রু, ওয়া আদুওয়াকুম, আমাদের এবং তোমাদের শত্রুকে ভয় দেখানোর জন্য তোমরা এগুলো করো। ওয়া আখরিনা মিন দুনিহিম, এবং যাদের মনের ভিতরে ইসলাম, ইসলামের প্রতি বিদ্রোহের বিদ্রোহের চেতনা জাগতেছে, ওই যে বিপরীত দল আখরিনা, অন্য দলটা, তাদেরও মনের মধ্যে ভীতি এবং ভয়ের সঞ্চার করো। লা তা'লামুনাহুম, আরে তোমরা তো ইহুদিদেরকে, নাসারাদেরকে, বেঈমানদেরকে চেনো না, আল্লাহু ইয়ালামুহুম, আল্লাহ চেনেন। এই জন্য তোমরা কি গ্রহণ করো? বসে থেকো না, প্রস্তুতি গ্রহণ করো। কিসের? কিসের? জিহাদের। এটাকে বলে এদাত। জিহাদের প্রস্তুতি গ্রহণ, প্রশিক্ষণ গ্রহণকে কি বলে? এদাত বলে। কোরআন হাদিসের ভাষায় কি বলে? এদাত বলে। এদাত, এদাত করতে হবে। তাফসিরে কুরতুবী, এই তাফসিরে কুরতুবী আট নম্বর খণ্ড ছত্রিশ নম্বর পৃষ্ঠা এসেছে। মুসান্নিফ রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, ওয়া তাআল্লুমুল ফুরুসিয়্যা ওয়া ইস্তিমালুল আসলিহা ফারদুল কিফায়া। প্রত্যেকটা মানুষের উপরে তাআল্লুমুল ফুরুসিয়্যা, ঘোড়া চালনা শিক্ষা করা। ঘোড়া চালনা শিক্ষা করা মানে ট্যাঙ্ক, ট্যাঙ্ক আছে না, যুদ্ধ, যুদ্ধের যে গাড়িগুলো আছে না, এই গাড়ি এখন এই গাড়ি, এখন তো এই গাড়িগুলো দিয়ে কি করতে হবে? যুদ্ধ করতে হবে কিনা? হ্যাঁ, যুদ্ধ করতে হবে না? কেতাবে বলছে তাআল্লুমুল ফুরুসিয়্যা, তোমরা ঘোড় ঘোড়া চালনা শেখো। কি কি চালা শেখো? ঘোড়া চালানো মানে কি? ট্যাঙ্ক চালানো শেখো। ওয়াইস্তিমালুল আসলিহা, এবং অস্ত্র ব্যবহার শেখো। কি ব্যবহার শেখো? আমার কথা এটা আমি বলছি, কেতাব বলছে, তাফসীর কুরতুবী খুলে দেখেন। ওয়াইস্তিমালুল আসলিহা, এবং তোমরা অস্ত্র ব্যবহার করা শেখো। এটা কি বিধান? ফারদুন কেফায়া, এটা ফরদে কেফায়া। এটা কি ফরদে কেফায়া? যে কোনো এক কয়েকজন মানুষ করলে হয়, ঠিক না বেঠিক? হ্যাঁ, ফরদে কেফায়া কি? কয়েকজন মানুষ করলে হয় সাধারণ অবস্থায়। এটা কখনো ফরদে কেফায়া থাকে, মুসান্নিফ বলছে ওয়াকাত ইয়াতাআয়ানু, আবার কখনো ফরদে আইন হয়। কি হয়? ফরদে আইন হয়। ফরদে কেফায়া কখন? যখন সাধারণ অবস্থা, কোনো অসুবিধা নাই, তখন ওই সেনাবাহিনী শিখলেই ফরদে কেফায়া আদায় হয়ে যাবে। কিন্তু ওয়াকাত ইয়াতাআয়ানু, অস্ত্র চালনা শেখা এবং অস্ত্রের ব্যবহার শেখা, ঘোড়া চালনা শেখা, ওয়াকাত তাআয়ানু, কখনো ফরদে কেফায়া থেকে ওভারটেক করে কোন বিধানে চলে আসে? ফরদে আইন। ফরদে আইন শুধু একজন করলে হয় না, সবাই করতে হয়? সক্ষম সবাইকে করতে হবে, সক্ষম সবাইকে করতে হবে। সেই পরিস্থিতি এখন চলে এসেছে, সবাইকে করতে হবে। আমাদের প্রচার মাধ্যম যদি পৌঁছে দিত এই কথা সরকারের কাছে, যে প্রত্যেক স্কুলে স্কুলে যেমন ওই কি শিখায়, এটা পিটি শিখায়, পিটির জন্য প্রশিক্ষণ হয়, প্রত্যেক স্কুলে স্কুলে, কলেজে কলেজে, ইউনিভার্সিটিতে যেন স্টুডেন্টদেরকে এরকম ভাবে সামরিক ট্রেনিং, সামরিক প্রশিক্ষণের ব্যবস্থা রাখা হয়, তাহলে দেশের জন্য ভালো হবে এবং এই মুসলমান নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমান বাংলাদেশে, দেশের জন্য ভালো হবে এবং ইসলামের জন্য ভালো হবে এবং মুসলমানদের জন্য ভালো হবে। কথা ঠিক না বেঠিক? অবশ্যই ঠিক।